ঠিক আছে, আমি এই একটু পরে বাসায় পৌঁছে যাব। হ্যাঁ। খালা, আপনি রহমঙ্গ বাড়িতে কাজ করেন না?
হ স্যার।
তা আপনি কাঁদতেছেন কেন, কি সমস্যা?
কালকে আপনাকে বাড়িতে গেছিলাম, আপনার বউয়ের কাছে দশ হাজার টাকা দিয়েছিলাম, কইছিলাম আমার গ্রামের বাড়িতে পাঠাইতো, আমার স্বামীটা অনেক অসুস্থ। আজকে গিয়ে খবর নিয়ে দেই ব্যাংকে টাকা যায় নাই। আপনার বউর কাছে আইছিলাম, আপনার বউ পুরো অস্বীকার, কয় আমি বলে কোনো টাকাই দেই নাই, আমার বলে চিনেই নাই। ম্যাডাম আসসালামু আলাইকুম।
কে আপনি? কি চান? ওয়ালাইকুম আসসালাম।
আমি যে পাশের বাড়িতে কাম করি, শুনছি স্যার নাকি ব্যাংকে চাকরি করে, আমি স্যারের কাছে একটু আসছিলাম।
কেন?
হয়েছে কি ম্যাডাম, দুই দিন ধরে ব্যাংকে যাইয়া দাঁড়ায় থাকতে থাকতে আমার হাঁটু দুটা ব্যথা হয়ে গেছে, কিন্তু আমি টাকাটি জমা দিতে পারি নাই। তাই আমি স্যারের কাছে আইছিলাম, এই টাকাটা যদি আমার একটু জমা দিয়ে দিত, আমার স্বামী হাসপাতাল ভর্তি, এই টাকাটা খুব দরকার।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপনার মতন অনেকেই আসে এই টাকা নিয়ে আপনার স্যারের কাছে, মানে সবার টাকাই জমা দিয়ে দেয়। তাহলে একটা কাজ করেন, আপনি টাকাগুলো দিয়ে যান, আমি আপনার স্যারের কাছে দিয়ে দিব।
এনে দশ হাজার টাকা আছে আর অ্যাকাউন্ট নাম্বারটাও আছে, এই নেন।
ও আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, কালকেই আপনার টাকা জমা হয়ে যাবে। আপনি এখন যান।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
পাইছি কতগুলা টাকা।
ম্যাডাম।
কে আপনি?
এই যে আমি পাশের বাড়িতে কাম করি, কালকে জানেন এই টাকাটা দিয়ে গেলাম, এই টাকাটা তাই এখনো গিয়ে পৌঁছায় নাই ম্যাডাম।
এই আপনারা তো জীবন আমি দেখিই নাই। টাকা? কিসের টাকা কথা বলছেন আপনি?
কেন ম্যাডাম, কালকে না আপনার টাকা দিয়ে গেলাম, এখন আপনি আমার চিনতেছেন না, কি কোন ম্যাডাম?
আরে আমি কোত্থেকে আপনার টাকা দিব? আপনাকে আমি চিনতে পারছি না, আপনি কে? আমার কাছে এসে টাকা চাইছেন?
কি করতেছেন ম্যাডাম? আমার স্বামীটা অসুস্থ, টাকাটা যদি ঠিক মতো না পৌঁছায় আমার স্বামীটা তো বিনা চিকিৎসা মরে যাবো ম্যাডাম ম্যাডাম এমন করেন না আমার লোক ম্যাডাম।
আরে আমার সাথে এত ঝামেলা করেন না তো, আপনার আমি চিনি না। যান বলছি, যান।
ম্যাডাম ম্যাডাম আমার সাথে এমন করেন না ম্যাডাম ম্যাডাম ম্যাডাম।
আচ্ছা খালা, আপনি চিন্তা করেন না, আপনি যদি টাকা দিয়ে থাকেন টাকা পাবেন, আপনি কোনো চিন্তা করেন না। হ্যাঁ, আপনি কান্দেন না। আর ও যদি টাকা না দেয় আমি আপনার টাকা দেবো, ঠিক আছে? আপনি চিন্তা করেন না।
ঠিক আছে স্যার। আল্লাহ তুমি আমার টাকাটা ব্যবস্থা করে দিও আল্লাহ।
এই শোনো, তুমি কি ইলেকট্রিসিটি বিলটা দিয়েছো?
হুম। ইলেকট্রিসিটি বিল?
হ্যাঁ।
তুমি কখন দিয়েছো আমাকে ইলেকট্রিসিটি বিল?
কি বলছো? তোমাকে তো আমি মাসের প্রথম দিনই টাকা টুকা সব দিয়ে দিই, তুমি কি বলছো দেইনি মানে?
তুমি কি উল্টাপাল্টা বলছো? আমাকে কখন তুমি ইলেকট্রিসিটি বিল দিলে বলো তো?
তোমার মাথায় সমস্যা হয়েছে। আমি তো প্রত্যেক মাসের প্রথম দিনই তোমাকে আমি টাকা দিয়ে দিই, তুমি বলছো আমি টাকা দিইনি। আমার স্পষ্ট মনে আছে আমি টাকা দিয়েছি।
মাথায় আমার সমস্যা হয় নাই, মাথায় তোমার সমস্যা হয়েছে। তুমি ভালো করে মনে করে দেখো, কাকে না কাকে টাকা দিছো, এখন বলছো আমাকে টাকা দিছো।
এই তুমি তো কখনো এমন করো না, কি হয়েছে তোমার? তুমি আমার সাথে এমন করছো কেন?
আমি তোমার সাথে কেমন করছি? তুমি যদি টাকা দাও তাহলে তো আমি বলবোই তোমাকে তুমি টাকা দিয়েছো। তুমি আমাকে টাকা দাও নাই তা আমি কি বলবো?
দেখো তোমার কোথাও ভুল হচ্ছে, আমার স্পষ্ট মনে আছে আমি তোমাকে টাকা দিয়েছিলাম আর বলেছিলাম যে বিলগুলো দিয়ে আসো।
আমার তুমি টাকা দাও নাই, শুধু শুধু আমাকে পেন দিও না তো।
আমার কিন্তু এখন খুব রাগ লাগতেছে।
এখন তোমার কষ্ট লাগছে? ওই রমন সাহেবের বাড়িতে যে মহিলা কাজ করে তারও কষ্ট লেগেছিল। তুমি এমন কেন করেছো বলো তো? সে তোমাকে দশ হাজার টাকা দিয়েছিল আমার কাছে জমা দেওয়ার জন্য, যাতে আমি এটা ব্যাংকে জমা দিই। আর তুমি কি করলে? তার টাকা তো জমাই দাওনি, তাকেও চিনতে পারোনি। ছি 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 নিপা, একটা গরিব মানুষের সাথে তুমি এই কাজটা করতে পারলে? তার কত কষ্টে উপার্জিত টাকা।
আসলে আম- আমি ভুল করে ফেলেছি।
তুমি একবার ভেবে দেখেছো সেই ভদ্র মহিলার কত কষ্টে উপার্জিত টাকা? মানুষের বাড়িতে কাজ করে করে সে টাকা জমায়, সেই টাকা সে গ্রামের বাড়িতে পাঠাচ্ছিল, আর তুমি কি করলে? সেই টাকাটা তুমি মেরে দিলে। ছি ছি ছি, আমি ভাবতেই পারছি না তোমার মতন মেয়ে এই কাজটা করতে পারে।
আসলে আমার ভুল হয়ে গেছে, আমার কাজটা করা ঠিক হয়নি। আমি ওনাকে টাকাগুলো ফেরত দিয়ে আসছি।
অবশ্যই তুমি টাকা ফেরত দিয়ে আসবে এবং তার কাছে ক্ষমা চাইবে। যাও, এক্ষুনি যাও।
আচ্ছা ঠিক আছে। খালা, এই যে আপনার টাকা। খালা, আপনি আমাকে ক্ষমা করে দিবেন প্লিজ। আমি আপনার সাথে অনেক অন্যায় করে ফেলেছি। আমি আপনার টাকা নিয়েছি, কিন্তু আপনার কাছে আমি এটা অস্বীকার করেছি। আপনি আমাকে ক্ষমা করে দিয়েন।
ম্যাডাম, আমরা গরিব মানুষ, অনেক কষ্ট করে টাকা কামাই করি, তাই টাকার আমগো কাছে অনেক মূল্যবান। আপনারা তো বড় লোক, এই জন্য কষ্টের টাকার মূল্য বুঝবেন না ম্যাডাম। আসি।
ঠিক আছে খালা।